আজ আর্যর বাড়িতে চলছে এক আনন্দের মুহূর্ত। তার ভাইয়ের পঞ্চম বিবাহ বার্ষিকী উদযাপন চলছে। আর তার মধ্যেই অফিসে অপর্ণার সাথে ঘটে এক আশ্চর্য ঘটনা। অফিসে কাজ করতে করতে অপর্ণার হঠাৎই কিছু পুরনো ফাইলের দরকার পড়ে। 3 বছরের পুরনো ফাইল, যেটা সেখানে ছিল না, আর কেউ সেই ফাইলের হদিশও দিতে পারছিল না। সেই জন্য এফএমকে রাজি করিয়ে এফএমের কাছ থেকে তাদের অফিসের যেখানে সমস্ত ফাইল রাখা হয় সেই ঘরের চাবি নিয়ে অপর্ণা সেই ঘরে যায়। তারপর ফাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই একটা ফাইল তার হাত থেকে পড়ে যায়, আর সেখানে সে দেখতে পায় রাজনন্দিনী পল বলে একজনের সিগনেচার লেখা। সে সেই সিগনেচারটার উপরে হাত বোলাতে থাকে, কেমন যেন ঘোরের মধ্যে থাকে অপর্ণা। সেই সিগনেচারটা তার খুব চেনা লাগে। এই সিগনেচারের হাত ধরেই কি অপর্ণা খুঁজে পাবে তার অতীতকে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।